মে মাসের তাপমাত্রা হবে আরও ভয়ঙ্কর, সর্বোচ্চ হতে পারে চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত। প্রচণ্ড খরতাপে পড়ছে সারা দেশ। টানা heat wave এ ওষ্ঠাগত জনজীবন। তাপমাত্রায় পারদ চড়াও যশোর চুয়াডাঙ্গায়। সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর বলছে, এপ্রিলেই শেষ নয়, এবারের মে মাস হবে আরও উত্তপ্ত। সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। রাজধানী সহ দেশের খুলনা, রাজশাহী, রংপুর সহ উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে বয়ে যাচ্ছে heat wave. চলতি মৌসুমে সব রেকর্ড ভেঙে সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গায় টানা চার দিনের তীব্র তাপপ্রবাহে তেতে উঠেছে পথঘাট জনজীবন। বাইরে বের হলেই চোখে মুখে লাগছে আগুন। তাপমাত্রা ছাড়িয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। জেলা জুড়ে হিট অ্যালার্ট জারি, মাইকিং করে সতর্ক করা হচ্ছে। সর্বোচ্চ গরম আর সর্বনিম্ন তাপে সারা বছরই নাকাল সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গার মানুষ। আবহাওয়ার এই তারতম্যে মহাদেশীয় বায়ু প্রবাহের গতিপথ এবং কর্কট ক্রান্তি রেখার খুব কাছাকাছি জেলার অবস্থানই কারণ বলছে আবহাওয়াবিদরা। তাপমাত্রার পারদ চড়াও হয়ে উঠছে খুলনা বিভাগের যশোর, কুষ্টিয়া জেলাতেও। প্রচণ্ড সূর্যের উত্তাপে ফুটছে পথঘাট। ঘরের ভেতর ও বাইরে থাকা দুর্বিষহ হয়ে উঠছে। দেশের অন্য জেলাগুলোতেও পুড়ছে খরতাপে। গত কয়েকদিনের টানা দাবদাহে নাভিশ্বাস অবস্থা রাজধানীবাসীরও। তাপমাত্রা ঊর্ধ্বমুখী পারদে নাজেহাল জনজীবনে এখনও মেলেনি স্বস্তির ন্যূনতম ছিটাফোঁটা। মাত্রাতিরিক্ত তাপপ্রবাহের কারণে ব্যক্তিগত গুরুত্বপূর্ণ কাজ ছাড়া ঘরের বাইরে বের হয়েছেন খুব কম সংখ্যক মানুষই। ঢাকার তাপমাত্রা এর মধ্যেই উঠেছে সর্বোচ্চ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু বাতাসে জলীয় বাষ্পের কারণে রীতিমতো মনে হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি। বৈশাখের শুরু থেকেই মাঝে মাঝে কিছুটা বৃষ্টির দেখা মিললেও উদ্বেগজনক হারে বেড়ে চলছে গরমের মাত্রা। আগামী কয়েকদিনের বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে আরও বাড়তে পারে অস্বস্তি। জলীয় বাষ্পের আধিক্য বাড়লে মূলত ভ্যাপসা গরম, প্রচুর ঘাম ঝরে এবং ক্লান্তি বাড়ে। ফলে স্বাস্থ্যের দিক থেকে সচেতন থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। তবে এই দুর্দশা থেকে সহসাই মুক্তি মিলছে না বলে পূর্বাভাস আবহাওয়া অধিদপ্তরের। আবহাওয়া অধিদপ্তর বলছে, এবারের মে মাসে সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। প্রতি বছর মে মাসে তাপমাত্রা সর্বোচ্চ থাকলেও এবার এপ্রিলেই তাপমাত্রা ছুঁয়েছে চল্লিশের কোটা। চলমান তাপপ্রবাহ আগামী বাহাত্তর ঘন্টা অব্যাহত থাকতে পারে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানান, চলমান তাপপ্রবাহ আজ সহ পরবর্তী বাহাত্তর ঘন্টা অব্যাহত থাকতে পারে। তাপমাত্রা বাড়ারও শঙ্কা রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট অস্থায়ী দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টি পর্যন্ত হতে পারে। রয়েছে শিলাবৃষ্টির আশঙ্কা। বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা এবং কুষ্টিয়ায় তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকবে। পাশাপাশি মে মাসও উত্তপ্ত মাস হিসেবে বিবেচিত হবে। মে মাসেও তীব্র গরম থাকবে। সর্বোচ্চ চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে উঠতে পারে তাপমাত্রা।